আমরা আজকে আলোচনায় চলে যাই। সন্তান অবাধ্য, ছকে কোন জায়গায় যে অবাধ্যতা থাকে?
এই যে সন্তান অবাধ্য তিন জায়গায় থাকলে, তিন জায়গায় অশুভ পাপগ্রহর যদি অবস্থান থাকে বা দৃষ্টি থাকে, তাহলে সন্তান কিন্তু অবাধ্য হবেই। প্রথমে আপনাকে বলি, দ্বাদশ হাউজে যদি চন্দ্র এবং শনি, অর্থাৎ বিষক্রিয়া যোগ, এই দ্বাদশ হাউজে চন্দ্র শনি যদি থাকে তাহলে সন্তান অবাধ্য হবে। একাদশ হাউজে যদি বৃহস্পতি এবং রাহু থাকে তাহলে গুরুচণ্ডালী দোষ থাকবে, সেখানে সন্তান অবাধ্য হবে। যদি পঞ্চম হাউজে বুধ এবং কেতু অবস্থান করে, সেখানে যদি মঙ্গল কানেক্টিভিটি থাকে, সন্তান অবাধ্য হবে। সন্তান কোনো কথাই বাবা মা শুনবে না, না পড়াশোনা, না এডুকেশান, না চাকরি, না কর্ম, না বিবাহ, না তার অর্থ রোজগার, কোনোটাই জীবনে সাকসেসফুল হবে না। সুতরাং এই জায়গাগুলিকে রেকটিফিকেশন করতে গেলে একজন অভিজ্ঞ মানুষের প্রয়োজন। আর আমি তো আর বলতে পারি না দেবাশিস শাস্ত্রী অভিজ্ঞ মানুষ। যদি আপনাদের মনে হয় যে যোগ্য মানুষ দেবাশিস শাস্ত্রী, একবারের জন্য আসতে হবে, বারবার নয়।
একবার আসলে তো সে জীবনটাকে গুছিয়ে নিতে পারছে।
একবার আসলেই তার জীবন ঘুরে যাবে। কারণ হরস্কোপের মধ্যে যে দোষগুলি আছে, আজকে প্রেডিকশান করার আগেই সব বলে দেওয়া হয় যে কি কি সমস্যা আছে, কি জন্য আপনি এসছেন। আপনারা দেখেছেন চেম্বারে ঢোকার পরেই তাকে প্রেডিকশান করে দেওয়া হচ্ছে। তাই এইটা হচ্ছে দেবাশিস শাস্ত্রীর ক্রাইটেরিয়া। সুতরাং আপনাদের বলবো, যারা আপনারা সমস্যায় জর্জরিত, সে আর্থিক সমস্যা বলুন, পারিবারিক অশান্তি বলুন, অর্থ সমস্যা বলুন, বিবাহ সমস্যা বলুন, চাকরির সমস্যা বলুন, ব্যবসার সমস্যা বলুন, আপনারা যে কোনো সমস্যা নিয়ে দেবাশিস শাস্ত্রীর কাছে আসতে পারেন। এই যে কর্মে বাধা, আজকে কর্মে বাধা, হ্যাঁ নিশ্চয়ই কর্মে বাধা মানুষের হচ্ছে কেন?
একটা টেলিফোন নিয়ে নিই দেবাশিস দা।
যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্রে জন্ম, আবারও বলি, যাদের শনিবার মঙ্গলবার জন্ম, চতুর্দশী অমাবস্যায় জন্ম, যাদের অষ্টমী নবমী তিথিতে জন্ম, তাদের জীবনে বহু বাধাবিঘ্ন, বাধাবিঘ্নরা শেষ নেই। অর্থ সমস্যা থেকে পারিবারিক সুখ শান্তি বিঘ্ন, সমস্ত সমস্যায় আক্রমণ করে। সুতরাং কবে দেবাশিসদাকে লাইনে পাবো, কবে জানবো? আপনার জানলে তো আপনার সমস্যা সমাধান হবে না, আপনাকে প্রতিকার নিতে হবে, তার জন্য চেম্বারে আসতে হবে, তবেই আপনার যে কোনো সমস্যার একবারেই গ্যারান্টি সমাধান। অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। অনেকবার বলা হয়েছে যে একবারই visit, one time remedy, life time achievement. যদি লাইফ টাইম অ্যাচিভমেন্ট চান, যোগাযোগ করুন বুকিং নাম্বারে, বুকিং করে চেম্বারে আসা।
নমস্কার, কে রয়েছে?